এই গরমে উচ্ছে আলু দিয়ে বাটা মাছের এই হালকা পাতলা ঝোল ভীষণই উপকারী আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর এই রেসিপিটি করার জন্য প্রথমে বাটা মাছ ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এক চামচ লবণ আর একটুখানি হলুদ দিয়ে সব মাছগুলোর গায়ে বেশ ভালো করে এইভাবে মাখিয়ে রেখে দিলাম। এইবারে কিছুটা উচ্ছেও একদম লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি, একটা উচ্ছেকে দুফালি করে কেটে নিয়েছি। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি, তাতে এবার মাছগুলোকে এক এক করে সব দিয়ে এইভাবে প্রথম দিকটায় আঁচ বাড়িয়ে তারপর মিডিয়াম আঁচে করে মাছগুলোকে একটু লালচে করে ভেজে নিলাম। মাছগুলো খুব বেশি ভাজবার প্রয়োজন নেই, কারণ টাটকা মাছ কিন্তু বেশি ভাজার দরকার পড়ে না। এইবার মাছগুলো দুটো দিকই একটু লালচে হতেই নামিয়ে নিলাম। এবারে ওই ফালি করা উচ্ছেগুলোকে লবণ, একটু হলুদ আর 2-3 দানা চিনি ওর মধ্যে দিয়ে মাখিয়ে ওই কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে দিয়ে একদম লালচে লালচে করে ভেজে নেব। উচ্ছেটা কিন্তু একটু বেশি ভাজলে তেতোটা কম হবে। তো একদম কম আঁচে দিয়ে ঢেকে দিয়েছিলাম, উল্টে দিলাম একটা পার্ট, আবার দুটো দিকে এইরকম লালচে করে ভেজে নেব। উচ্ছেগুলো ঢেকে দিয়েছিলাম, ঢাকনা তুলে দেখলাম দুটো দিকই খুব ভালো করে হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবারে যে তেলটা রয়েছে কড়াইয়ের মধ্যে কয়েকটা গোটা জিরে ওখানে ফোড়ন দিয়ে দিলাম। এবারে লম্বা লম্বা ফালি করে কেটে রাখা আলুগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম। এটা ভাজা হওয়ার জন্য এক চামচ লবণ দিয়ে দিলাম, একটুখানি হলুদ গুঁড়োও দিয়ে দেব। দিয়ে এইবার এটাকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আলুটা খুব তাড়াতাড়ি তাতে সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিলাম। এখানে যে তেলটা রয়েছে তার মধ্যে বেশ কিছুটা পরিমাণে টমেটো কুচি অ্যাড করলাম। টমেটো কুচিটাকেও বেশ ভালো করে হাই আঁচে নেড়ে চেড়ে একটু লবণও অ্যাড করতে হবে। ঢেকে দিয়েছিলাম কয়েক মিনিটের জন্য। ঢাকনা তুলে দেখছি টমেটোগুলো বেশ নরম হয়েছে। আরও কিছুক্ষণ এটাকে এইভাবে খুন্তি দিয়ে ভেজে তারপর ম্যাশ করে দিলাম। খুব সুন্দর একটা গ্রেভির জন্য এই টমেটোটা আমি রেডি করছি, খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এইবার এই টমেটোটাকেও আমি কিন্তু নামিয়ে নেব। টমেটোটা নামিয়ে নেওয়ার পর ওই তেলটার মধ্যে একটু আদা বাটা আমি দিয়ে দিলাম। খুব কম আঁচে দিয়ে আদা বাটাটাকেও এইভাবে ভেজে নিলাম। ভেজে রাখা আলু উচ্ছে সব এবারে একসঙ্গে দিয়ে দেব। দিয়ে কয়েক মিনিট এখানে নাড়াচাড়া করতে হবে আলু উচ্ছে দিয়ে। এখানে এক চামচ মতো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম, আর এখানে জিরের গুঁড়োও অ্যাড করব এক চামচ মতো। এবার সেই ভেজে রাখা টমেটোর যে কাতটা করেছি সেটাও কিন্তু এখানে অ্যাড করে দিলাম। খুব ভালো করে এইভাবে কন্টিনিউ কষিয়ে নিতে হবে মিডিয়াম আঁচে দিয়ে। তারপর আবার ঢেকে দিয়েছিলাম। তো কষানো খুব ভালোভাবে হয়ে গেছে, আর এটা যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। বেশ কিছুটা উষ্ণ গরম জল এখানে অ্যাড করে দিলাম। হাই আঁচে দিয়ে ফুটতে দেবো এবারে।
যখন ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকেও অ্যাড করতে হবে। মাছগুলোকে দিয়ে খুন্তি দিয়ে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিতে হবে। এবার এটাও যাতে খুব ভালোভাবে রসটা ঢুকে যায় ওই জন্য ঢেকে দিলাম। আঁচটা একদম লো করে দিয়েছি। ঢাকনা তুলে দেখছি খুব সুন্দরভাবে মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। যেহেতু উচ্ছে দিয়েছি একটুখানি চিনি অ্যাড করলাম, তোমরা চাইলে স্কিপ করতে পারো। খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে বাটা মাছের এই ঝাল। বন্ধুরা, কেমন হলো?